আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আপনারা দুটি পক্ষকে নিয়ে কথা শুনবেন। প্রথমত আমি তানজিলা, সাকিব এবং তার শাশুড়িকে নিয়ে একটা ধামাকা ইনফরমেশন দিব, এবং দ্বিতীয়ত আমি মাল্টিপ্লাগ শারমিনকে নিয়ে দুর্দান্ত কিছু তথ্য পেয়েছি, সেগুলো দিব। এবং এই তথ্যগুলো কে দিয়েছে জানেন? এই তথ্যগুলো দিয়েছে তিশাদের গোল্ডের দোকানদার। আপনারা হয়তো একটা জিনিস সবাই দেখেছেন, তিশা, সাবিনা, মিম, শারমিন তারা কিন্তু সবাই তাদের যে গোল্ড যে কেনার যে দোকান সেটা একটা লোকের কাছ থেকে নেয়। আপনারা সবাই চিনেন হয়তো ওই লোকটাকে। ওই লোক শারমিন মানে মাল্টিপ্লাগের বিয়ে নিয়ে কিছু ইনফরমেশান দিয়েছে, দুর্দান্ত কিছু ইনফরমেশান দিয়েছে। কিভাবে দিয়েছে, কিভাবে শুনেছি, কি করেছি, সব কিছু যাবতীয় ডিটেলস আমি আমার ভিডিওতে তুলে ধরবো। তো দর্শক, আমার আজকের ভিডিওটা এরকম দুটা সেগমেন্টে ভাগ থাকবে। একটা হচ্ছে মাল্টিপ্লাগকে নিয়ে, যেটা হচ্ছে গিয়ে তাদের গোল্ডের দোকানদার কি বলেছে, এবং আরেকটা হচ্ছে তানজিলাকে নিয়ে। তানজিলা তার শাশুড়ির সাথে এখন নগদে নতুন কি ব্যবসা শুরু করেছে। যদি আপনারা বলবেন ভাই এটা তো দেখেছি, তানজিলা তার শাশুড়ির সাথে নতুন কাঁথার ব্যবসা শুরু করেছে, কিন্তু আসলে এটাকে কি ব্যবসা শুরু করা বলে নাকি লাভ করা বলে, সেই জিনিসটার মধ্যে কিন্তু কিছু ভুলভ্রান্তি থাকতে পারে বোঝাবুঝি। তো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং পাশাপাশি সাকিব এবং তানজিলা তার শাশুড়ি মানে তানজিলা তার শাশুড়ির সাথে কীরকম চালাকি করছে সেই সমস্ত বিষয় তো থাকছেই। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কিন্তু একটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে। যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই চলুন চলে আসা যাক শারমিনের দিকে। শুরুতে শারমিনের ধামাকাটা আমি না বললেই নয়, সেটা বলতে চাই। প্রথমত আপনারা সবাই জানেন শারমিন রিসেন্টলি বিয়ে করতে যাচ্ছে এবং বিয়ের জন্য কিন্তু সে গোল্ড অর্ডার দিয়েছে। গোল্ডের হার, চুড়ি, ear ring, nose pin, finger ring, then মাথায় পরে টিকলি, মিকলি, ফিকলি, সিকলি, আরও যত কিছু আছে, ঠিক আছে। তো এরকম অনেক কিছুই শারমিন অর্ডার দিয়েছে। তো সেই জিনিসগুলো তিশার সাথে সে এখন রিসিভ করতে গিয়েছে, মানে বানানো শেষ, এখন সেগুলোকে আনতে গিয়েছে। তো কথা হচ্ছে, দোকানে যখন যায় তো তিশা এগুলো দেখছিল, বলছিল সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো সব কিছুর একটা ফাঁকে শারমিন একটা কথা বলে ওঠে তিশাকে, আচ্ছা আমি যে গোল্ডগুলো নিতে এসেছি একটাবার কি আমার তাদেরকে ফোন দেওয়া উচিত ছিল না? তিশা বললো কাদেরকে? বলে শ্বশুরবাড়ির লোকদেরকে বা আমার শাশুড়িকে। বলছে কেন? বলে এগুলো তো তারাই কিনে দিয়েছে, তো আমি তাদেরকে না বলে নিয়ে নিচ্ছি, এটা কেমন হয় না? তো তখন বুঝতে পারলাম এটা আসলে কেমন হয় কি, এটা তো আসলে অন্যায়। আপনাকে গোল্ডগুলো আপনার শ্বশুরবাড়ির লোকজন গিফট করছে, তাদের পক্ষ থেকে দিচ্ছে, সো আপনি তাদের পারমিশন নিয়ে, তাদের অনুমতি নিয়ে বা তারা আপনাকে দিলে তখন আপনি এটাকে রিসিভ করবেন বা তখন আপনি নেবেন। কিন্তু আপনি বলা নেই কওয়া নেই, কেউ কিছু বললো না, আপনি আগেই লাফ দিয়ে দোকানে চলে গেলেন নিয়ে আসার জন্য, সেটা তো আসলে হতে পারে না। যদি এটা আপনার শ্বশুরবাড়ির লোকজন সত্যি আপনাকে দিয়ে থাকে টাকা পয়সা দিয়ে কিনে, তাহলে আপনি এটা কীভাবে তাদেরকে ফোন না দিয়ে নিজের থেকে নিতে গেলেন? এটা দিয়ে তো আপনি একটা লোভী প্রমাণিত হলেন। যদি আপনি লোভী, এখানে প্রমাণ হওয়ার কিছু নেই, এটা ট্যাগ লাগিয়ে আছেন, কিন্তু তারপরও এটা একটা অন্যায়ও বটে। কারণ আপনার শ্বশুরবাড়ির লোক আপনাকে একটা জিনিস দিচ্ছে, তাদেরকে জানাচ্ছেন না, আপনি নিজে নিতে আসলেন, তো এটা কিন্তু তাদের জায়গা থেকে যদি এখানে তার অবজেকশন দেয় বা রাগ হয়, সেখানে কিন্তু আপনার বলার আর কিছু থাকবে না। তো যাই হোক, তাদের কাছ থেকে আমরা ম্যানারের আশাটা কোনোদিন করতেও পারি না, কারণ তারা সবাই ম্যানারলেস, এটা আমরা সবাই জানি, এটাই বাস্তব। তো যেটা হচ্ছে, তিশাকে যখন শারমিন এ কথা বলে যে ফোন দেওয়া উচিত না, তখন তিশা বলে, হ্যাঁ অবশ্যই ফোন দাও, কারণ এটা যেহেতু তারা দিচ্ছে ফোন দেওয়া উচিত, ফোন দে। তো তখন আবার শারমিনের আবার একটু মুখটা ফুলে যায়, বলে ফোন দিব, রাগ করবে কি না? অদ্ভুত বিষয়, রাগ কেন করবে? ফোন দিবে না, আমি নিয়ে আসছি গোল্ড, শেষ, আমার জিনিস আমি নিয়ে আসছি, বললেই হলো। কিন্তু সে ফোনও দিবে না, আবার মনে মনে ভাবছে ও ভুল হলো কি না। পরে আবার তিশা বললো যখন ফোন দাও সমস্যা কি, তখন আবার শারমিন বললেন থাক, কি না কি আবার মনে করে আমি বাসায় গিয়ে বুঝাই বলবো, অনেক সমস্যা নেই। মানে চিন্তা করুন দর্শক, শারমিন বলছেন বাসায় গিয়ে বুঝায় সে বলবে, তার ভাষাতে বললাম আর কি, সে বাসাতে গিয়ে বুঝিয়ে বলবে, দোকানে বসে সে বুঝিয়ে বলতে পারবে না, সে একদম নিয়ে টিয়ে যাবে, তারপরে সে মন খুলে বলবে আর কি রাজকে যে হ্যাঁ আমি নিয়ে এসেছি, এই এই কারণে এনেছি। তো জিনিসটা আমার কাছে অদ্ভুত লেগেছে। আপনার জামাইয়ের বাড়ির পক্ষ থেকে আপনাকে গোল্ড দিচ্ছে, তারা জানে না, আপনি তাদের পারমিশন নিলেন না, নিজ উদ্যোগে নিজ দায়িত্বে গিয়ে গোল্ডগুলোকে নিয়ে আসছেন, এটা তো একটা ছোট লোকই, ছোট লোকই প্রমাণ হয়। যাই হোক, এই কাজগুলোর মধ্যেই তখন আবার দোকানদার একটা কথা বলে ওঠে, বলে আপাকে তো আজকে মনে হচ্ছে মনটা খারাপ, মানে এটা বলছে আবার শারমিনকে, ঠিক আছে, যে মনটা মনে হয় খারাপ। তো তখন তিশাও বলে ওঠে হ্যাঁ একটু কেমন মনটা খারাপই মনে হচ্ছে, আমার বোনটার মন মনে হচ্ছে খারাপ। তো শারমিন কিন্তু উত্তর দিতে পারতো না মন খারাপ না, না কিছু হয়নি, কিন্তু সে আরও বিভৎস একটা এক্সপ্রেশন দিল চেহারার মধ্যে যে আসলে তার মনটা খারাপ। কিন্তু কেউ বুঝতে পারছিল না কেন মনটা খারাপ, কি এমন হয়েছে। তো তখন আমরা কিছু বোঝাটা রাখে দোকানদার আরও একটা কথা বলল, একটা পরামর্শ দিল শারমিনকে। বিয়ে তো আর সবার জীবনে বারবার হয় না, বিয়ে তো সবাই বারবার করে না, একবারই করে জীবনে। তো যেহেতু একটা বিয়ের মতো জিনিস, মন খারাপ করে লাভ কি, ভালো মতো করুন, মন খুশি রাখুন, ঝামেলা না করার চেষ্টা করুন। দোকানদার একটা পরামর্শ দিয়ে দেয় মাল্টিপ্লাগকে। তখন আমি ভাবলাম, আচ্ছা দোকানদার তো স্বর্ণ বিক্রেতা, শারমিন স্বর্ণ কিনতে এসেছে, দোকানদার স্বর্ণ দিবে, টাকা নেবে, দোকানদার লালে লাল, তার সাথে সম্পর্ক এখানেই শেষ। কিন্তু দোকানদার শারমিনকে এই পরামর্শ দিচ্ছে, বিয়ে তো জীবনে এরকম ধুমধাম করে সবসময় হয় না, মানুষ একবারই করে, তো ভালো মতো করুন, মন খারাপ করবেন না। দোকানদার কিভাবে বুঝলো শারমিনের মন খারাপ, আর দোকানদারই বা কেন শারমিনকে পরামর্শ দিল, এটার একটু অ্যান্সার ঘাটার চেষ্টা করলাম। তো পরবর্তীতে আমার বেশি দূরে যাওয়া লাগেনি, দোকানদারই আবার অ্যান্সার দিয়ে দিয়েছে যে শারমিনের আসলেই মন খারাপ। তো তখন দোকানদার স্পষ্ট ভাষায় একটা কথা বলে, আপনার যে মন খারাপ, আপনি তো দেখা যাচ্ছে বারবার করে খালি দেখছি দোকানে বাইরে যাচ্ছেন, ফোনে কথা বলছেন, মন খারাপ করে আসছেন। মানে দোকানদার একটু আমতা আমতা করে এই কথাটা বলেছে। তখন বুঝতে পারি ঘটনাটা কি। দোকানদার স্পষ্টভাবে বলে দিয়েছে যে শারমিন একটু পরপর সে দোকানে গোল্ড নিতে এসেছে, কিন্তু সে গোল্ডের দোকানে না থাকে, একটু পরপর দোকান থেকে সে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, ফোনে কথা বলছে, আবার ভিতরে ঢুকছে, এবং তার চোখ মুখ একদম লাল হয়ে আছে, মনে হয় যে কেউ তাকে একদম খেয়ে ফেলবে, মনে হয় সে কান্না করে দিবে শারমিন, এত একটা অস্থির অবস্থার মধ্যে আছে। মানে তার সাথে বারবার দুর্ব্যবহার করা হচ্ছে, এবং এটা সেটা কে করছে, সেটা কে করছে দুর্ব্যবহার? তো দোকানদার নিজেও ধরতে পারছে। দোকানদারই বলেছে আপনি তো বারবার দোকানের বাইরে যাচ্ছেন, বাইরে গিয়ে কথা বলছেন, কথা বলে আবার দোকানে যখন আসছেন তখন আপনার মন খারাপ হয়ে আছে। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে দোকানদার এটা আইডেন্টিফাই করতে পেরেছে যে শারমিনের মনটা খারাপ, এবং এই খারাপটা তার ঠিক তখনই হচ্ছে যখন সে ফোনে কথা বলছে, এবং এই কথাটা সে কিন্তু সবার সামনে বলতে পারছে না, ফোনের এই কথাটা সে দোকানের বাইরে গিয়ে বলছে। একটা লজিক্যাল সেন্সে চিন্তা করুন, একটা মানুষ কোন কথাগুলো সবার সামনে বলতে পারে না, যেই কথাগুলো মানুষ বুঝে যে আমি সবার সামনে বলতে পারবো না, বললে একটা সমস্যা হবে বা আমি ছোট হবো বা আমি নিজেও লজ্জা পাবো, ওই কথাগুলো মানুষ সবসময় আড়ালে গিয়ে, দূরে গিয়ে নিজে নিজে গোপনে বলে। তো শারমিন ঠিক একই কাজই করছিল। দোকানে তিশা ছিল, দোকানে গোল্ডের দোকানদার ছিল, তাদের সামনে শারমিন নর্মাল কথা চাইলে ফোনে বলতে পারতো, কিন্তু সে কথাগুলো বলার জন্য বারবার করে দোকানের বাইরে যাচ্ছিল। এটা থেকে একটা জিনিস প্রমাণ পায়, শারমিন যে বা যার সাথে কথা বলছিল তার সাথে একটা মনোমালিন্য হচ্ছিল, যার জন্য এই কথাগুলো শারমিন দোকানে বসে বলতে পারছিল না। এবং বুঝবেন, একটা জায়গায় আপনি কর্মব্যস্ত জায়গায় গিয়েছেন কোনো একটা কাজকর্ম করতে, কিন্তু কেউ যদি আপনাকে বারবার মিনিটে মিনিটে সেখানে গিয়ে ফোন দেয়, বুঝবেন অবশ্যই তার সাথে আপনার কোনো একটা সমস্যা হচ্ছে, এই জন্য বারবার আপনার কাছে ফোন কল আসছে। ঠিক শারমিনের সাথেও কিন্তু তাই হয়েছে, দোকানে যাওয়ার পর বারবার ফোন আসছিল এবং শারমিন বারবার কথা বলার জন্য দোকানের বাইরে চলে যাচ্ছিল। কিন্তু কে এসে কেন যাচ্ছিল, কি হয়েছিল শারমিনের সাথে, এবং সে ফোনে কথা বলার পর শারমিনের মনটা বা কেন খারাপ হয়ে গিয়েছিল? সে বিয়ের গোল্ড আনতে গিয়েছে, তার তো মুখে হাসি থাকার কথা ছিল, তার তো খুশি হওয়ার কথা ছিল, কিন্তু শারমিনকে কেন মন গোমরা করে থাকতে দেখা গিয়েছে, চোখ মুখ কেন অন্ধকার করে রেখেছিল, কি এমন সমস্যা হয়েছিল আর কার সাথেই বা হয়েছিল, এগুলো কি আপনারা জানতে চান না? অবশ্যই জানতে চান। আমি খুলে বলছি দর্শক, আপনারা যদি শারমিনের বা তিশার ভিডিওটা দেখেন, দেখবেন যে ওই সময়তে শারমিন তার গোল্ডগুলো নিতে দোকানে গিয়েছিল, ওই ভিডিওটাতে গেলে দেখতে পারবেন। তো সেখানে যাওয়ার পর শারমিন যে জিনিসটা হয়েছিল, তার কাছে বারবার করে রাজের ফোন এসেছে, রাজ। এবং রাজের ফোন আসার পরে রাজের সাথে কিন্তু তার দীর্ঘ সময় ধরে একটা মনোমালিন্য চলছে। আপনারা জানেন রাজ কিন্তু যথেষ্ট লোভী একটা ছেলে, তার আদব কায়দাহীন একজন ছেলে, ঠিক আছে, নির্লজ্জ একটা ছেলে। তো সে কিন্তু তার শ্বশুরবাড়ি বদনাম শুরু থেকে করা শুরু করেছে। তো এগুলো কিন্তু আট দশজন মানুষ পছন্দ করছে না, তিশা তার পরিবার, শারমিনদের পরিবার, তো তারা কিন্তু এটা রাজকে নিষেধ করেছে। কিন্তু রাজ তারপরও থামছে না। রাজ যেহেতু এখন একটা লাইন পেয়ে গিয়েছে, আর যেহেতু লোভী ছেলে, গরিব ছেলে, দরিদ্র ছেলে, টাকা পয়সা নাই, টাকা পয়সার মুখ দেখেছে, সে চিন্তা করছে আমি যত ভিউ তত ডলার, তাহলে আমার যেটাতে ভিউ বেশি আমি তো সেই ধরনের ভিডিও কন্টেন্টই বেশি দিব। এই জন্য সে তার শ্বশুরবাড়িদেরকে ব্যবহার করছে এবং করে তাদের নামে বদনাম করে করে ভিডিও দিচ্ছে, যাতে করে তার ভিউ বেশি হয়, ডলারটা বেশি হয়, ইনকামটা বেশি হয়। এই কারণে সে তার শ্বশুরবাড়ির লোকদেরকে বিক্রি করে করে সে এখন বর্তমানে খাওয়া শুরু করেছে। এই আকবর আলী রাজ, শারমিনের হবু জামাই, মানে ফিয়ান্সে। তো এই যে রাজ, রাজের সাথে কিন্তু শারমিন একটা মনোমালিন্য হচ্ছিল এবং এটা শারমিন সবার সামনে আলোচনা করতে পারছিল না, যার জন্য বারবার দোকানের বাইরে গিয়ে তার সাথে ঝগড়া করে আসছিল। তো আমার একটা কথা দর্শক, আমার একটা কথা আছে, এই কথাটা কিন্তু আমি আপনাদেরকে লাস্ট দুটো ভিডিওতে বলেছিলাম, যে বিয়ে হওয়ার আগেই এত মনোমালিন্য, যে বিয়ে হওয়ার আগেই ছেলে মেয়ের পরিবার নিয়ে এত নোংরা নোংরা কথা বলে, যেই মেয়ের পরিবার ছেলের পরিবারের নামে বিয়ের আগেই আজে বাজে তথ্য ইনফরমেশন দেয়, অপবাদ দেয়, সেই পরিবারের বিয়ে দুটো বা সেই পরিবার দুটি পরিবারের বিয়েটা কিভাবে দীর্ঘস্থায়ী লাভ করবে, সেই বিয়েগুলো কিভাবে দীর্ঘ সময় স্টেবল থাকবে, এটা কিন্তু ভাবনার বিষয়। কারণ চিন্তা করবেন, যে দুই পরিবারের মধ্যে বিয়ের আগের থেকে মনোমালিন্য, একজন একজনকে পছন্দ করে না, একজন একজন পাবলিক প্লেসে এসে বদনাম করে, সেই দুই পরিবারের মধ্যে বিয়ে হলে বা তাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক হলে বিয়ের পর তো তাদের মধ্যে সম্পর্কটা আরও অবনতির দিকে যাবে, ভালো তো হবেই না, আরও খারাপের দিকে যাবে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেহেতু তাদের মধ্যে এত সমস্যা, ঠিক আছে, শারমিন আর শারমিনদের পরিবারের এত সমস্যা, রাজদের কিনে বা রাজদের পরিবারের অজস্র সমস্যা শারমিনদের কিনে, তাহলে ভাই আপনারা বিয়ে করছেন কেন? বিয়ে না করলে তো হতো। তো দর্শক কি বললাম, এই শারমিনের ঘটনার মোরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে শারমিন আর রাজের মধ্যে মনোমালিন্য চলছে, শারমিন এবং রাজ এটা নিয়ে ঝগড়াঝাটি করছে এবং শারমিন তার শ্বশুরবাড়ির পারমিশন ছাড়াই গোল্ডগুলোকে নিতে এসেছে। আপনারা এখন বলতে পারেন যারা মাঝখান থেকে শুনেছেন যে ভাই নিজের গোল্ড নিতে এসেছে, নিজে নিতে এসেছে, এতে আবার শারমিন মানে রাজের পরিবারদেরকে জানানো লাগবে কেন? জানাতে হবে এই কারণে দর্শক, কারণ গোল্ডগুলো শারমিন নিজে কিনে নি, গোল্ডগুলো রাজের পরিবারের থেকে দেওয়া হচ্ছে। তার মানে রাজের পরিবার নিজের হাতে শারমিনকে গোল্ডগুলো তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু শারমিন নিজের থেকেই গোল্ডগুলো আনতে গিয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটা শারমিন তার শ্বশুরবাড়ির লোকদেরকে জানায় উনি যে আচ্ছা আমি গোল্ডগুলো আনতে যাচ্ছি বা নিয়ে আসি, তার নিজের মতো করে সে আনতে গিয়েছে এবং বলছে কি যে আমার নেওয়া শেষ হয়ে গেলে আমি বাসায় গিয়ে তাদেরকে সবাইকে বুঝিয়ে বলবো। তো কথা হচ্ছে এটাই যে আপনি নেওয়ার আগে বলুন, নেওয়ার পর তারপর আপনি বলে লাভ কি আর না বলে বা লাভ কি, কারণ আপনি তো ততক্ষণ নিয়ে এসেছেন, তাহলে এরপর আপনার বলার আর প্রয়োজন কি, না বললেই তো ভালো হয় তখন আর। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু একটা দোষের জিনিস যে শারমিন কেন তার শ্বশুরবাড়ির লোকদেরকে না বলে গোল্ডগুলো সব নিয়ে আসলো। তো এই একটা বিষয়। এবং দ্বিতীয়ত দোকানদার বলছিল কিছু ইনফরমেশন যে শারমিনের নাকি মন খারাপ, ঠিক আছে, তাকে বলেছে যে বিয়ে যেহেতু করবেন ধুমধাম করে করেন, মন খারাপ করেন না। আবার দোকানদার বলছে আপনি বারবার দোকানে বাইরে গিয়েছেন, হয়তো ফোনে কথা বলেছেন এবং আপনার কোনো একটা সমস্যা হয়েছে যে আপনি দোকানে বারবার বাইরে যাচ্ছেন ফোনে কথা বলতে, এটা দোকানদারও ফলো করেছে। আর তিশা নিজের মুখে বলে দিয়েছে হ্যাঁ আমার বোনটার একটু মন খারাপই মনে হচ্ছে, কিন্তু কেন মন খারাপ বুঝতে পারছি না। এবং শারমিনের চেহারা দেখবেন, চেহারা দেখলে বলছে চোখ মুখ একদম ফুলে গিয়েছে, যে প্রচুর পরিমাণে সে কান্না করছে। কিন্তু কথা হচ্ছে শারমিন কেন কান্না করছে? বিয়ে করে চলে যাবে বাবার বাড়ি থেকে এই জন্য কান্না করছে? না, এই জন্য কান্না করছে না। টিপিক্যাল কোনো রিজনে শারমিন কান্না করছে না। টিপিক্যাল রিজন বলতে বুঝেছি দর্শক যে একটা মেয়ে বিয়ে করে চলে যায়, বাবা মার জন্য কান্নাকাটি করে, মন খারাপ থাকে, এই জন্য কান্না কান্না করে, এমনটা না। এখানে শারমিন কান্না করছে অন্য কোনো কারণে, যে রাজের সাথে তার একটা কোনো ঝামেলা হয়েছে, রাজ হয়তো কোনো অপবাদ দিয়েছে বা কোনো খারাপ কথা বলেছে বা শ্বশুরবাড়ির সাথে কোনো একটা ঝগড়াঝাটি হয়েছে যেটা শারমিন কাউকে বলতে পারছে না, এই জন্য সে কান্না করছে, ঠিক আছে। তো আমার কথা কি, বিয়ের আগেই যে ছেলে এত বদনাম করবে শ্বশুরবাড়ি নিয়ে, আবার শারমিনদের পরিবারও করবে, সেই পরিবারের মধ্যে কিসের আত্মীয়তা, কিসের বিয়ে, আমি তো এটাই বুঝলাম না। আজকে রাজ শুধুমাত্র টাকার লোভে শারমিনকে বিয়ে করতে রাজি হয়েছে, এর বাইরে আর কোনো কথা নেই। তো যাই হোক দর্শক, রাজ তো টাকার লোভে শারমিনকে বিয়ে করছে সেটা আমরা বুঝেই গেলাম। তো এই বিষয়ে আর কোনো কথা বাড়াচ্ছি না। এখন আমি চলে যাবো আমার ভিডিওর দ্বিতীয় সেগমেন্ট, সেটা হচ্ছে গিয়ে তিশা, bappy, ঠিক আছে, তাদের দিকে। তো তারা আসলে কি করেছে? তারা আসলে আজকে কিছু করেনি, করেছে হচ্ছে কি তিশার মেয়ে তানজিলা, তার দিকে যাব। তানজিলার গতকালকের ভিডিও দেখবেন হয়তো দর্শক, তানজিলা একটা নতুন ভিডিও দিয়েছে যে সে প্রথমত ব্যবসা শুরু করেছিল নিজের থেকে, ঠিক আছে, অনলাইনে ড্রেসের ব্যবসা। তারপরে সে একটা অফলাইনের দোকান দিল, শপ দিল, দোকান ভাড়া করলো শোরুমের। তারপর সে কী করলো, সে তার শাশুড়িকে একটা অনলাইন মানে শ্বশুরকে একটা মুদির দোকানের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে। আর অবশেষে দেখা গিয়েছে সে তার শাশুড়ি আর শাশুড়ি খালার শাশুড়ি যারা আছে তাদেরকে একটা ব্যবসার ব্যবস্থা করে দিয়েছে। কি ব্যবসা? কাঁথা কেনা বেচার ব্যবসা। মানে ব্যবসাটা হচ্ছে এরকম যে তানজিলার শাশুড়ি কাঁথা বানাবে, আবার তানজিলার যে খালা শাশুড়ি আছে সেও মানে কাঁথা বানাবে এবং তানজিলা সেগুলোকে বিক্রি করে দিবে, মানে কাস্টমার ধরে ধরে। তো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি দর্শক, তানজিলা যদি তার দোকানে থ্রি পিস দেখায়, জামা কাপড় দেখায়, আর পাশাপাশি কাঁথাও দেখায়, কোন জিনিসটা বেশি কেনা বা বেচা হবে জানেন দর্শক? কাঁথা কেনা বেচা হবে। আমি তার একটা অ্যাপ্রোপ্রিয়েট কারণ বলি।
তানজিলা থাকে কোথায়? একটা অজপাড়া গ্রাম, বাংলাদেশের একদম বর্ডার সাইড, কুষ্টিয়ার মতো একটা মানে দুর্গম এরিয়াতে, ঠিক আছে? কুষ্টিয়া কিন্তু একদম বাংলাদেশের বর্ডারের কাছের একটা জেলা, ঠিক আছে? তো ওখানকার কিন্তু দারিদ্রতা অনেক বেশি, মানুষজন দারিদ্র সীমার নিচে বাস করে বেশি, গরিব মানুষজন বেশি থাকে, রাস্তাঘাটের অবস্থা ভালো না। তো যাই হোক, ওইরকম একটা জায়গায় তানজিলা থাকে, কুষ্টিয়ার মতো একটা দুর্গম একটা জেলাতে। তো আপনারা বলবেন কমন সেন্স লজিক্যাল ওয়েতে, আপনি যদি আজকে একটা জামা কিনতে চান দর্শক, আপনি যদি ঢাকা টু ঢাকা কিনেন আপনার ষাট টাকা থেকে আশি টাকা ডেলিভারি চার্জ পড়বে। আর আপনি যদি অন্য কোনো জেলা থেকে ঢাকা থেকে জামা আনেন বা ঢাকা থেকে অন্য কোনো জেলাতে পাঠান, সেক্ষেত্রে আপনার দেড়শো টাকা থেকে দুশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। তো এক নাম্বার কথা, আপনি ঢাকা টু ঢাকা নিলে আপনার ডেলিভারি চার্জ কম পড়ছে। আর ঢাকাতে যে জিনিস পাওয়া যায় না, বোঝা যায় একরকম যে বাংলাদেশের অন্য কোনো জেলাতে সেটা পাওয়া যায় না, আর বাংলাদেশের অন্য কোনো জেলাতে কোনো জিনিস যদি পাওয়া না যায়, ঢাকাতে সেগুলো সবই পাওয়া যায়। আমি বিষয়টা বুঝেছি এটাই, ঢাকাতে অ্যাভেলেবিলিটির যে সম্ভাবনাটা, প্রবাবিলিটি, সেটা অনেক বেশি। এর মানে হচ্ছে ধরেন আপনার কোনো একটা কিছু প্রয়োজন, সেটা আর অন্য কোথাও না পেলেও ঢাকাতে পাবেন, মানে ঢাকাতে নেই এমন কিছুই নেই আর কি, সবই পাওয়া যায়। দুই একটা রেয়ার ঘটনা হয়তো নাও থাকতে পারে। কারণ আপনারা যদি বলেন ভাই ঢাকাতে আমি ধান ক্ষেত দেখতে চাই, সেটা ভাই আমি দেখাতে পারবো না। আপনারা যদি বলেন ভাই ঢাকাতে আমি গরুর খামার দেখতে চাই, সেটাও আমি না হলে দেখাতে পারবো দুই একটা, কিন্তু ভাই আমি ধান ক্ষেত, পাট ক্ষেত, আমি মুগ ডালের ক্ষেত, এগুলো আমি দেখাতে পারবো না, এগুলো আসলে ঢাকা শহরে নেই, বাকি অনেক কিছুই ঢাকা শহরে আছে, ঠিক আছে? তো আপনারা একটা চিন্তা করুন তো, আপনি একটা জামা কিনবেন, আপনি কিন্তু অবশ্যই ভালো জামা কিনলে ঢাকা থেকে কিনবেন। আমি দেখেছি প্রত্যেকটা মানুষ ঢাকার থেকে জামা কাপড় কিনে, বাইরের ডিস্ট্রিক্টের মানুষ ঢাকা থেকে জামা কাপড় কিনে, কিন্তু এরকম গরু ছাগল আমি মানে কি বলে এটাকে দুম্বা টুম্বা দেখিনি যারা কিনা কুষ্টিয়ার মতো জায়গা থেকে জামা কাপড় কিনে ইংল্যান্ডে নিয়ে যাবে, আমেরিকাতে নিয়ে যাবে, ঢাকাতে নিয়ে আসবে। আমি এরকম গরু ছাগল দুম্বা কোথাও দেখিনি। যারা এগুলো কিনছেন তারা কি আদৌ কিনছেন নাকি এগুলো আসলে একটা ইমাজিনারি গল্প বলছে তানজিল? আমার অবিশ্বাস্য মনে হচ্ছে। আসলে যারা কিনছে তাদেরকে আমার মানুষ মনে হয় না দুম্বা ছাড়া, কারণ বুদ্ধি বলতে তাদের মাথায় বটাও নেই। একটা জিনিস বললাম না যে বুঝিয়ে, ঢাকার মতো জায়গা আছে, ঢাকার অনলাইন ব্যবসা অনেকে আছে যাদের কাছে সুন্দর সুন্দর ড্রেস আছে, কম টাকার ড্রেস আছে, এবং তানজিলা যে ড্রেসগুলো বিক্রি করছে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো, যদি আপনারা গ্যারান্টি চান, প্রমাণ চান, সেটাও দিতে পারবো। তানজিলা যে জামাগুলো বিক্রি করে সবগুলো সবগুলো চকবাজারের প্রোডাক্ট, ফুটপাতের প্রোডাক্ট এবং লোকাল জামা কাপড়, যেগুলো সে দেখা যায় তার, আমি কয়েকজন কাস্টমার কাছ থেকে অভিযোগও পেয়েছি, সে ছয় সাতশো টাকার জামা যেগুলো একদমে বিক্রি করা হয় নিউ মার্কেটে বা গাউসিয়াতে, সে সমস্ত ছয় সাতশো টাকার জামা তানজিলা বিক্রি করছে তেরোশো চোদ্দোশো টাকাতে। আপনারা বিশ্বাস না করলে তানজিলার কাছ থেকে যারা জামা কিনেছেন তারা নিউ মার্কেটে চলে যান, গাউসিয়াতে চলে যান, চকবাজারে চলে যান, দেখবেন ঠিক তার জামাগুলো আপনি ছশো সাতশো টাকা কিনতে পারছেন, কিন্তু সে ওই জামাগুলোর দাম ডাবল রেখেছে। আবার যেগুলো পনেরোশো দুই হাজার টাকা আর জামা, সেগুলো তানজিলা চার হাজার পাঁচ হাজার টাকা যাচ্ছে, যেগুলো আপনাদেরকে কঠিনভাবে ঠকিয়ে যাচ্ছে তানজিলা, ঠিক আছে? একটা হাইপ ক্রিয়েট করে সে আর কি তার প্রত্যেকটা জামাকে একটা ওভার রেটেড করে দিয়েছে। এখন কেন ওভার রেটেড হয়েছে আপনারা দর্শকরা ভাবছেন তানজিলার ভিডিও দেখেছি, তানজিলার দোকান দিয়েছে, তানজিলার কাছ থেকে জামা কিনেছি, মানে একটা এরকম বিষয় যে জামাটা কিনে আপনারা এটা দেখছেন না জামাটার কোয়ালিটি কেমন, জামাটা দেখতে কেমন, আপনারা ভাবছেন বাহ এটা তানজিলার কাছ থেকে কিনেছি। এটা কি আপনার মানে কোনো লজিক্যাল সেন্স হলে is this মানে এটা কোনোভাবে সেন্স মেক করে এটা যে আপনার তানজিলা জামা ভেবে পড়ছেন? আপনাকে সুন্দর লাগতে হবে তো, জামাটা কোয়ালিফ মানে কোয়ালিফাইড ড্রেস হতে হবে তো, টেকসই হতে হবে তো। তানজিলা কিন্তু যথেষ্টভাবে আপনাদেরকে ঠকিয়ে যাচ্ছে এ সমস্ত দিক থেকে। তো যেটা বলছিলাম দর্শক আর কি, তো তানজিলার যে দোকান সেখানে মানুষজন রিসেন্টলি যেটা দেখলাম, সে গতকালকে তো ইংল্যান্ডে জামা বিক্রি করছে, আমি এটা নিয়ে একটা রোস্টিং ভিডিও দিলাম। আজকে আবার দেখলাম তার জামা আমেরিকাতে চলে যাচ্ছে। কি বললাম? আমেরিকাতে তার জামা কাপড় চলে যাচ্ছে। কেমনে সম্ভব? আমার তো বিশ্বাস হচ্ছে না, আমার হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, আমার কোনোভাবেই হচ্ছে না। দত্ত জানেন কেন? কারণ হচ্ছে কি বলবো, ঢাকার মতো জায়গা রেখে সুদূর আমেরিকার মানুষ কুষ্টিয়াতে কেন হাত দিবে? কুষ্টিয়াতে কেন হাত দিবে? আমার মাথায় এটা it doesn't make a sense for me, এটা কোনোভাবেই সেন্স মেক করছে না, এটা কীভাবে করা সম্ভব, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তো এগুলো কি দর্শক তানজিলা যেটা করেছে কালকে, আর দেখবেন আমেরিকার একটা কাস্টমার কাছে সে অনেকগুলো জামা দিচ্ছে, এটা বলে সে তার দোকানে সব জামাগুলো দেখালো, বিশটা জামার মতো দেখালো যে সব নিচ্ছে। আসলে কি এগুলো একটা স্পন্সরশিপ। কীরকম স্পন্সরশিপ? সে এগুলো দেখি আপনাদেরকে তার পুরো দোকানটাকে একটা হাইলাইট করে দিল। আমার কাছে গঙ্গা আছে, আমার কাছে পদ্মা আছে, আমার কাছে যমুনা আছে, আমার কাছে আর কি আছে জানি বললো, মনে পড়ছে না দর্শক, কি জানি বললো, গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা, তারপরে ওগুলো কি, ওগুলো কোহিনুর, মহিনুর, ও মিম, মিমকে দেখিয়েছে তো দেখলাম যে একটা জামা দেখে বললো মিম। এখন যদিও ওখানে নাম কোহিনুর, কোহিনুর তো মিমের নাম, তাহলে মাহিনুর বলতে কোনো যা, তাহলে তার মানে বুঝলাম, তার বুঝ এখন মনে হচ্ছে দর্শক আর কি। তো এই যে গঙ্গা টাইপের জামা কাপড় দেখিয়েছে, কোহিনুর, মাহিনুর, সাবিনুর, এই টাইপের আরও কিছু জামা কাপড় দেখিয়েছে আর কি। তো এই সমস্ত জামা কাপড়গুলো দেখিয়ে বলছে এগুলো চলবে। আরও কী কী জানি দেখালো, বিবেক না বিবেক নাকি, আমি তো এটা মনে জানি বিবেক, আমার মাথার যে বিবেক, বিবেক বুদ্ধি আর কি, এই টাইপের কিছু জামা কাপড়, হয়তো জামা কাপড় পরলে তানজিলার জামার সাথে বুদ্ধি ফ্রি হবে, তো তাহলে অবশ্যই কেনা উচিত। যদি জামা কাপড় পরলে আমি সাথে বিবেক ফ্রি পাই, যে কারো বুদ্ধি বাড়বে, তাহলে কিনুন, যে জামার সাথে বুদ্ধি ফ্রি, কারণ জামার নামই বিবেক, মানে জামা পরলে আমার বিবেক বেড়ে যাবে। আবার ওদিকে দেখলাম কোহিনুর নামে আর কি জামা, তাহলে তার মানে অবশ্যই সাবিনুর, মাহিনুর নামেও জামা কাপড় আছে, তো সেগুলো পরুক তারা, যাই হোক ওগুলো দিকে আমি না যাই। তো এরকম টাইপের জামা দেখাচ্ছে, তার পুরো দোকানটাই সে দেখিয়ে দিয়েছে, যাতে করে সে আপনাদেরকে জানালো আমার দোকানে এই সমস্ত জামা কাপড় আছে, তাড়াতাড়ি অর্ডার দিন, তাড়াতাড়ি অর্ডার দিন, জামা কাপড় শেষ হয়ে যাচ্ছে। ওইদিকে পুরো জামা কাপড় যেভাবে রাখা ছিল সেভাবে স্টক ভরা, জামা কাপড় খালি হচ্ছে না, আর ওইদিকে তার জামা কাপড় খালি হয়ে যাচ্ছে। কত বড় মিথ্যা কথা ছি। যাই হোক, তার শাশুড়ির কথা বলছিলাম, তার শাশুড়িকে সে একটা নতুন ব্যবসা খুলে দিয়েছে আর কি, কাঁথা। তো আপনাদেরকে যেটা বলছিলাম দর্শক, যদি জামা কাপড় আর কাঁথা একসাথে রাখেন, সবাই কাঁথাটাকে কিনবে বেশি। কেন কি জানেন? কারণ জামা কাপড় কেনার জন্য সবাই ঢাকামুখী হবে, ঢাকাতেই অনেক জামা কাপড় পাওয়া যায়। কিন্তু একটা জিনিস, এই যে কাঁথা, এটা আমি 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 অ্যাডমিট করি যে কাঁথাটা ঢাকা শহরে আপনি পাবেন, অনেক দামি কাঁথা পাবেন, সুন্দর কাঁথা পাবেন, বাট একদম অরিজিনাল অথেন্টিক গ্রাম বাংলার যে নকশি কাঁথার যে একটা স্বাদ, একটা ফিলিংস, গায়ে দিলে যে একটা আরাম লাগার যে একটা স্বাদ থাকে না, এই যে হাতে বোনা যে কাঁথা, এই স্বাদটা কিন্তু আবার ঢাকার কাঁথাগুলোতে পাবেন না। ঢাকার এই মাঠ ঘাটে মার্কেটে টার্কেটে যে কাঁথাগুলো থাকে না, সেগুলোর মধ্যে না দেখতে সুন্দর, কিনতে যাবেন দামটাও সুন্দর, কিন্তু না ওই যে একটা যে রসকস থাকে না কাঁথার মধ্যে, একটা যে একটা তৃপ্তি ভাব, ওই জিনিসটা, ওই প্রাণটুকু ঢাকার এই কাঁথাগুলোর মধ্যে কেন যেন পাওয়া যায় না। সেটা আবার পাওয়া যায় গ্রাম বাংলার সে কাঁথার মধ্যে, সেটা আবার সুন্দর। কারণ এখন পর্যন্ত আমাদের যে গ্রাম বাংলার যারা মা বোনেরা আছেন, তারা যে কাঁথাটা বুনে সেটা আসলে সুন্দর কাঁথা। তো সেদিক থেকে তানজিলার শাশুড়ি, তার খালা শাশুড়ি যে কাঁথাগুলো বানান সেগুলো আমি বিলিভ করি হ্যাঁ ভালো কাঁথা হবে, যেহেতু একজন নারী, ঠিক আছে, আমাদের মা বয়স্ক একজন মহিলা মানুষ যেহেতু তার হাত দিয়ে শ্রম দিয়ে একটা কাঁথা বানাচ্ছে, অবশ্যই সুন্দর কাঁথা হবে। এবং তারা যেহেতু গ্রাম বাংলা মানুষ, তাদের মধ্যে সেই হাতটা আছে, অভিজ্ঞতা আছে, সুন্দর কাঁথা হবে। তো এটা তানজিলা ভালো মতো জানে। তো একটা কাঁথা বিক্রি করলে তানজিলা আট দশ হাজার টাকাও পাবে, ভালো কাঁথা হলে ছয় সাত হাজারও পাবে, কাঁথার দাম বেশি। তো সেই সেন্সে তানজিলা চিন্তা করেছে তার জামা কাপড় কটা বিক্রি হয়, যদি কাঁথা বিক্রি করে দিতে পারে তাহলে তো ভালো ব্যবসা হবে। এবং সে দেখেছে কাঁথা আসলে বিক্রি হবে। তার জামা যদি দুইটা বিক্রি হয়, কাঁথা তার পাঁচটা বিক্রি হবে, কারণ কাঁথার চাহিদা আছে। এবং সে দেখলো সে তো তার খালা শাশুড়িকে একটা ব্যবসা চালু করে দিল, তার খালা শাশুড়ি কাঁথা বানাবে এবং সব বিক্রি করবে। তো সেদিক থেকে যদি একটা কাঁথা আট হাজার টাকাতেও সে বিক্রি করে দেয়, দেখা যাবে আট হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা তাকে তার খালা শাশুড়িকে দিতে হবে এবং তিন হাজার টাকা সে চাইলে মেরে খেতে পারে পার্সেন্টেজ হিসেবে বা কমিশন হিসেবে, যেহেতু সে তানজিলা বিক্রি করিয়ে দিচ্ছে, তো সেটা একটা কমিশন বা লাভ খাবেই। আর যদি এই ব্যবসাটা তানজিলা তার শাশুড়িকে খুলে দেয়, তাহলে কিন্তু শাশুড়ি হিসেবে তানজিলা তার শাশুড়িকে কোনো টাকাও দিবে না। খালা শাশুড়ি নাহলে দাবি করতে পারে আমাকে আমার টাকা দিক, বাট শাশুড়ি তো তানজিলাকে বলতে পারবে না আমার টাকা কই। তো তখন তানজিলা কী করলো, সে তার শাশুড়িকে ব্যবসাটা খুলে দিয়ে তার শাশুড়িকে দিয়ে কাঁথা ঠিকই বানাবে, বাট বেচারিকে আর কোনো টাকা দেবে না, পুরো টাকাটা সে মেরে খাবে। তো এটা তানজিলার নতুন ব্যবসা। সেটা কি ব্যবসা? এখন একে তো তার শাশুড়িকে দিয়ে সারাদিন রাত খালি রান্না করিয়ে কষ্ট করিয়ে খাবার দাবার খাচ্ছে, পুরো ঘরের কাজকর্ম করাচ্ছে, এখন আবার ব্যবসাতেও কাজকর্ম মানে কাজে লাগাবে, কাঁথা বানিয়ে দিবে মহিলা, বেচারি এত কষ্ট করে পুরো টাকাটা আত্মসাৎ করবে তানজিলা নিজে। আপনাদের হয়তো ভিডিওতে দেখাবে এই যে কাঁথা সব টাকা আমি আমার শাশুড়ি মার হাতে তুলে দিলাম, আসলে ওটা ক্যামেরাতেই পেছনে বসে পুরো টাকাটা আবার সে তার শাশুড়ির হাত থেকে নিয়েও যাবে, ঠিক আছে, আর কিছুই না, পুরো টাকাটাই তানজিলা এখন আত্মসাৎ করবে। এখন তানজিলা তার শাশুড়িকে এইভাবে কাজে লাগাবে। দেখবেন এর জন্য কিন্তু আবার তেলবাজি করা শুরু হয়ে গিয়েছে। কোনোদিন দেখিনি সে তার শাশুড়ির জন্য কোনো খাবার দাবার এনে খাইয়েছে, কিন্তু কালকে দেখলাম একটা মোগলাই এনে দিয়েছে শাশুড়িকে, যে আমার শাশুড়িকে একটু মোগলাই এনে দিয়েছি। ওই যে শাশুড়ি কাঁথা বানিয়ে দিবে, ব্যবসা করে দিবে, এত এত লাভ করিয়ে দিবে, তো শাশুড়িকে একটা পঞ্চাশ টাকার মোগলাই খাওয়ালে আর লস কোথায়, বুঝেন না দর্শক? এই জন্য একটা মোগলাই এনে খাইয়েছে। তো এটা কিন্তু একটা আলগা একটা তেলবাজি করা, এর বাইরে আর কিছুই না। সো তানজিলার মাথায় যে বুদ্ধি, সেটা কিন্তু আমরা দেখলে বুঝতে পারি আসলে দর্শক। তো তানজিলা এখন নতুন করে যেটা করছে, তার জামা কাপড়ের ব্যবসা তত লাভ নেই, সো সে এখন কাঁথার ব্যবসায় নেমেছে। সে আসলে কোনো খালা শাশুড়ি টাশুড়ি কিছুই না, সে ব্যবসাটা আসলে তার নিজের জন্য করছে, তার শাশুড়ির মাধ্যমে। তার শাশুড়ি কাঁথা বানাবে এবং সে বিক্রি করে টাকাটাকে খাবে, পুরো লাভটাই তার হবে, এখানে পুরো লাভ তার, কঠিন লাভ করবে। সো বুঝতে পারছেন দর্শক তানজিলা কত দূরে প্রতারণা করে যাচ্ছে, কত দূরের মিথ্যা কথা বলছে। তো যাক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও, আজ বিষয় পারছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।